মুক্তিযোদ্ধারা ছিলেন এখানে, তরুণ যুব সমাজ, ছাত্র সমাজ, মহিলা সবাই একটি শপথ গ্রহণ করেছি আমরা।
আমরা শপথ করছি যে বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের আদর্শ
বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শ
ও চেতনা পুনঃপ্রতিষ্ঠায়
ও চেতনা পুনরুত্থায়
ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য গড়ে তুলব।
দৃঢ় ঐক্য গড়ে তুলব।
যে মুক্তিযুদ্ধের যে বাংলাদেশ, 30 লক্ষ মানুষের রক্তের লেখা যে বাংলাদেশ, 2-3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশকে, আমাদের মাতৃভূমিকে আমাদের রক্ষা করতে হবে এই জবরদখলকারী জঙ্গিদের হাত থেকে।
লাখো শহীদের রক্তে রঞ্জিত মহান বিজয় দিবসের প্রাক্কালে আমরা শপথ করছি যে পাকিস্তানি অন্ধকার,
যে পাকিস্তানি অন্ধকারে
সাম্প্রদায়িক কালো ছায়া,
সাম্প্রদায়িক কালো ছায়া,
স্বৈরাচার দুঃশাসন,
স্বৈরাচারী দুঃশাসন,
মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি আবার মাথা তুলে দাঁড়িয়েছে,
আবার মাথা তুলে দাঁড়িয়েছে।
তাদের প্রতিটি বিষ দাঁত ভেঙে দিতে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সংগ্রাম চালিয়ে যাব।
মহান বিজয় দিবস উপলক্ষে হৃদয় ৭১ নামে একটি অনুষ্ঠান হলো, যেখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন, কমিউনিটির সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। সবাইকে বিজয়ের শুভেচ্ছা এবং প্রবাসে দেশবাসী যারা আছেন দেশে বিদেশে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ মানুষ, ৩ লক্ষ মা বোন যারা সম্ভ্রম দিয়েছেন তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি, বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি পতাকা, মানচিত্র, একটি ভূখণ্ড আমরা পেয়েছিলাম। সেই ভূখণ্ড আজকে যারা পরাজিত শক্তি তারা খামচে ধরেছে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সমস্ত বাঙালিদেরকে, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে এগিয়ে আসার জন্য এই আগামীর যে যুদ্ধ, এই যুদ্ধে আমাদের জিততে হবে। বাঙালিদের সেই যুদ্ধে আমাদের জিততে হবে। তরুণ প্রজন্ম এগিয়ে আসবে আমি বিশ্বাস করি।
মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
1971-এর মহান মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর নেতৃত্বে যে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম, যে বাংলাদেশ পেয়েছিলাম বলেই স্বাধীন দেশের মানুষ হিসাবে আমরা নিঃশ্বাস নিতে পেরেছি, স্বাধীন দেশের মানুষ হিসাবে একটি পাসপোর্ট পেয়েছিলাম। সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে অস্বীকার করছে। আজকে পাকিস্তান নামক পরাজিত রাষ্ট্রের সাথে বাংলাদেশ নামক রাষ্ট্রকে পাকিস্তানের পরাজিত শক্তিরা, বিশেষ করে জামাত বিএনপির শক্তিরা একীভূত করতে চাচ্ছে। তার প্রতিবাদে আজকে এখানে গান, কবিতা, এখানে প্রতিবাদের কণ্ঠে আজকে আমাদের তরুণরা সমবেত হয়েছে মহান বিজয় দিবসকে স্মরণ করার জন্য।
বাংলাদেশে 5ই আগস্ট জঙ্গিরা বাংলাদেশে জঙ্গি হামলা করে যে ক্ষমতার মসনদ দখল করেছে, আজকে দেখবেন বাংলাদেশের মালিক মুক্তিযুদ্ধের শক্তি বীর মুক্তিযোদ্ধারা আজকে বাংলাদেশে, তারা আজকে স্বাধীন দেশে পরাধীনভাবে তারা জীবনযাপন করছেন। আর ওই 5ই আগস্ট যারা সংগঠিত করেছিল সেই সকল রাজাকারের নাতিপুতিরা আজকে বাংলাদেশে রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় মদদে আজকে সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা নিচ্ছে। আর আমাদের দেশের বীর মুক্তিযোদ্ধারা না খেয়ে অনাহারে অর্ধাহারে জীবনযাপন করছে বাংলার মাটিতে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে ধিক্কার জানাই ইউনূসকে।
একাত্তরের চেতনা নিয়ে হৃদয় ৭১ সংগঠনের নামে আমরা স্বাধীনতার সপক্ষে ছাত্র জনতা, সাধারণ মানুষ সকলেই ঐক্যবদ্ধ হয়ে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান বঙ্গবন্ধুর 7ই মার্চে ভাষণ ডকুমেন্টারি আমরা আজকে আয়োজন করেছি। হাজার হাজার মানুষ এইখানে এসেছেন।
আমরা শপথ করেছি, আমাদের এই দেশ পাকিস্তান হতে দেব না, আমাদের সেই দেশে জঙ্গি হতে দেব না। আমরা শপথ নিয়েছি, আমরা যতদিন পর্যন্ত এই সুদখোর মহাজনের কাছ থেকে এবং এই জঙ্গিদের কাছ থেকে বাংলাদেশ মুক্ত না করতে পারবো, ততদিন আমাদের আন্দোলন চলে যাবে।
বাংলাদেশ জন্ম নিয়েছিল এই দিনটিতে, বাংলাদেশে কোনো আয়োজন নেই, সেই বিষয়টি আমরা মাথায় রেখে আজকে এখানে উদযাপন করেছি। আমরা সফলভাবে একটি অনুষ্ঠান করেছি হৃদয় ৭১ নামে।
শপথ নিয়েছি, আমরা এই জাতির পতাকা যে শকুনরা খামচে ধরেছে, আমরা ৭১-এর ন্যায় আবারও প্রয়োজনে আবারও যুদ্ধ করে আবারও আমরা তারুণ্যের মেধাকে কাজে লাগিয়ে আমরা এই বাংলাদেশকে এই অপশক্তির হাত থেকে আমরা পুনরুদ্ধার করব।
যার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, তারা এই বঙ্গবন্ধুকে মানে না, স্বাধীনতা মানে না, মুক্তিযোদ্ধা মানে না, বিজয় দিবস মানে না। আমরা নতুন প্রজন্ম, আমরা এখান থেকে শপথ করতেছি এবং প্রবাস থেকে আমরা একত্রিত হয়ে শপথ করেছি, এই বাংলাদেশকে আমরা এই শকুনদের থেকে উদ্ধার করব।